হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো আলফার একদম নতুন একটি ভার্সন নিয়ে। আর এই আলফার নতুন ভার্সনটা দিয়ে আপনারা কিভাবে টানা 6 ঘন্টা ragging করতে পারবেন সেটার সেটিংসটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। দেখেন, আমি যখন কিনা প্লাস আইকনে ক্লিক করে দিলাম, এখানে কিন্তু আমাদের ডিবাগ রোলসটা একদম উপরে। এর আগে যখন কিনা এই আলফাটা নতুন আসছিল তখন কিন্তু আপনাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে আসছিলাম, বাট সেটিংসটা দেওয়া হয় নাই যে কীভাবে হচ্ছে কি আপনারা টানা 6 ঘন্টা ragging করবেন সেটার সেটিংস আমি দেইনি ভিডিওতে। তো আপনারা সবাই জানতে চাইছিলেন ভাই ভিডিওটার সেটিংসটা কবে আসবে। দেখেন এখানে আমার একটা নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে আমার ইমো নাম্বার। আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে কিন্তু এই ইমোটা নিতে পারেন, তাহলে কিন্তু আপনারা টানা 6 ঘন্টা ragging করতে পারবেন। দেখেন আমি চলে গেলাম ডিবাগ রোলসের ভিতরে। ডিবাগ রোলসে আসার পর এখানে আমরা নতুন কিছু সিস্টেম দেখতে পারবো ভাই। তবে এখান থেকে এই যে দেখতেছেন মোমেন্ট, এই মোমেন্টের লেখাটা ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? কেননা আমরা যখন কিনা এই আলফার ভিতরে আসবো দেখতে পারবো যে এখানে যে অপশনগুলি আছে সেইগুলি কিন্তু একদম উপরে শো করবে না, হয়তো বা এরকম সাদা হতে পারে আপনাদের মোবাইলে। কিছু কিছু মোবাইলে হচ্ছে কি এখানের ভার্সনগুলি সব দেখাবে, আর কিছু কিছু মোবাইলে এখানের সবগুলি শো করবে না। যেরকম আমারটা আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে শো করছিল, বাট এখন কিন্তু নতুন আপডেট হওয়াতে এখন শো করতেছে না। তো দেখেন আপনাদেরকে আমি একটু ভার্সনটা চেক করি এখানে, ঠিক আছে? এই যে দেখেন ভার্সন চেকের উপর যখন কিনা আমরা ক্লিক করে দিব, ভালোভাবে লক্ষ্য রাখবেন, কেননা টাইমটা কিন্তু খুব দ্রুত চলে যাবে এখান থেকে। এ হচ্ছে কি আমি এখন ভার্সনের উপর চেকের উপরে ক্লিক করে দিলাম, 2024 6 মাস 3 তারিখ আজকে, এটা কিন্তু এখানে দেখা যাইতেছে। আবারও দেখেন ভার্সন চেকের উপর আমি ক্লিক করলাম, সেই টাইমটা কিন্তু এখানে শো করতেছে। যাই হোক, মোটামুটি আপনাদেরকে আমি ভার্সনটা দেখাইতে পারছি। এখন আপনাদের মনের ভিতরে একটা কথা থাকতে পারে যে ভাই টানা 6 ঘন্টা কেন, 6 মাস কেন হইল না? এখন কথা আছে ভাই, এখানে টানা 6 ঘন্টা আপনারা হচ্ছে ভয়েস খেলতে পারবেন, তবে যে কোনো ইউআইডি দিয়ে, পার্সোনাল থেকে যে কারো একটা ইউআইডি আপনি বের করে এনে এখানে লাগিয়ে দিলেই হবে, ঠিক আছে? তাহলে কিন্তু টানা 6 ঘন্টা ragging করতে পারবেন। দেখেন আমি একটা প্রথম সেটিং যেটা আছে আমি সেখানে চলে গেলাম, এখান থেকে প্রত্যেকটা টিক মার্ক আপনারা হচ্ছে গিয়ে ব্লু করে দিবেন। তারপর হচ্ছে কি আমরা এখন দ্বিতীয় যে সেটিংসটা আছে আমরা দ্বিতীয় সেটিংসের ভিতরে চলে যাব, আর এই দ্বিতীয় সেটিংসের ভিতরে কিন্তু আমাদের ইউআইডি বসানো লাগবে। তো দেখেন আমরা দ্বিতীয় সেটিংসে আসার পরে এখান থেকে আমরা প্রত্যেকটাকে ব্লু টিক মার্ক করে দিব। এখানে ভিডিওটা আস্তে আস্তে দেখলেই হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। কেউ হচ্ছে গিয়ে স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে হচ্ছে গিয়ে কিছু অংশ যদি বাদ পড়ে যায় তাহলে আপনাদের কিন্তু এই সেটিংসটা আর হবে না। তখন কিন্তু টানা 6 ঘন্টাকে টানা 1 ঘন্টা হচ্ছে আপনারা ragging করতে পারবেন না।
যদি আপনাদের 6 ঘন্টা কম হয়ে যায় আমার কাছে আসবেন, নাম্বার তো দেখিয়ে দিচ্ছি, ইমো নাম্বার। আপনারা টানা 6 মাস ragging করতে পারবেন, সেই imo alpha আছে আমার কাছে। তো কথা বলতে বলতে আমরা এখানে হচ্ছে গিয়া আমাদের ইউআইডি কোডটা বসিয়ে দিতেছি, আপনারা কিন্তু সেটা লক্ষ্য রাখবেন, আমার কথাও শুনবেন এমনকি আমার সেটিংসগুলিও ভালোভাবে দেখতে হবে। আমি কিন্তু মোট 4 জায়গায় এখানে আমার ইউআইডি কোডটা বসিয়ে দিলাম। তারপর আমরা চলে যাব এখন 3 নাম্বার সেটিংসে। আমরা এখান থেকে দুইটাকে ব্লু টিক মার্ক করে দিব। দুইটাকে ব্লু টিক মার্ক করে দেওয়ার পরে দেখেন আমাদের এখানে নিচে দুইটা অপশন আছে। আমরা কি করব, প্রথম যে অপশনটা আছে আমরা সেই অপশনটার ভিতরে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা ইউআইডিটা পেস্ট করে ওকে বাটনের উপর ক্লিক করে দেব। ওকে বাটনের উপর যখন কিনা ক্লিক করবো আমাদের দ্বিতীয় আরেকটা ধাপে নিয়ে যাবে। এখানে জাস্ট আমরা এই মানুষের মতো এই আইকনে ক্লিক করে দিব। তারপর এখানে দেখেন আমাদের বায়ো শো করতেছে, এমনকি ইন্ট্রোডাকশন নামে একটি অপশন আছে আমাদের এখানে। জাস্ট এখানে কোনো সেটিংস করতে হবে না। তবে যদি আপনারা ঠিকঠাক মতন এখানে আসতে পারেন তাহলে মনে করবেন যে আপনাদের হার্ট আইডিটা সঠিক হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানিয়ে দেবেন এই ভিডিওর কমেন্ট বক্সে, এমনকি পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।